আসসালামু আলাইকুম। আজ তিন অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জাহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। এক সুন্দরী বান্ধবীর কারণে ফেঁসে যাচ্ছেন সাবেক আইনমন্ত্রী। ওয়ান ইলেভেনের চক্রান্তকারী গোপনে যা করছে। শিক্ষার্থীদের কাছে গণহত্যার তথ্য চাইল অপরাধ ট্রাইব্যুনাল। এবার বিস্তারিত। এক সুন্দরী বান্ধবীর কারণে ফেঁসে যাচ্ছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। অনুসন্ধানে বেরিয়ে এসেছে কিভাবে আনিসুল হক সেই বান্ধবীর কথায় নিয়ন্ত্রিত হতেন। আনিসুল হকের নির্বাচনী হলফনামায় তিনটি পুকুর, কৃষি জমির ফসল ও মাছ চাষাবাদের তথ্য দিয়েছিলেন। এই আয়ের উৎস থেকে তিনি গত কয়েক বছরেই শত শত কোটি টাকার মালিক। এরপর অল্প সময়েই সিটিজেন ব্যাংক প্রতিষ্ঠা করে ধনকুবেরের তালিকায় নাম লেখান সাবেক এই মন্ত্রী। মুখে বিচার বিভাগকে স্বাধীন বলা হলেও তার কথা ছাড়া জামিন দিতে পারতেন না বিচারকরাও। আলোচিত মামলার আসামিদের জামিন করিয়ে মোটা অঙ্কের টাকা আর ডলার নিতে বিশ্বস্ত ডালপালা তৈরি করেছিলেন। এসব ডালপালা ফুলে ফেঁপে গাছে পরিণত হয়েছে। পাঁচ আগস্টের পর তারাও পলাতক। জানা গেছে, আনিসুল হকের ঘনিষ্ঠ সহযোগী তার একসময়ের এপিএস, পরে বাক্স বোঝাই অবৈধ ব্যালটে নির্বাচিত বিলুপ্ত কসবা উপজেলা চেয়ারম্যান রাশেদুল কাউসার জীবন বিপুল বিত্ত বৈভবের মালিক বনে যান। পাঁচ আগস্টের পর তিনি পলাতক। সাবেক এই মন্ত্রীর আরেক ঘনিষ্ঠ সহযোগী ছিলেন আখাউড়া পৌরসভার মেয়র তাকজিল খলিফা কাজল। মন্ত্রীর নির্বাচনী হলফনামার তথ্য মতে তিনটি পুকুর, কৃষি জমির ফসল ও মাছের চাষাবাদ ছিল আয়ের প্রধান উৎস। এরপর মন্ত্রী হওয়ার পর তার সম্পদের হিসাব বাড়তে থাকে। ঘুষের টাকা গুনতে বাসায় বসিয়েছিলেন টাকা গোনার মেশিন। সিটিজেন ব্যাংক প্রতিষ্ঠায় চারশো কোটি টাকা জামানত এবং দুইশো কোটি টাকা চলতি মূলধন দিয়ে ব্যাংকের যাত্রা শুরু করেছিলেন আনিসুল হক। তার মা প্রথমে এই ব্যাংকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন। মায়ের মৃত্যুর পর বহুল আলোচিত তৌফিকা করিমকে চেয়ারম্যান করা হয়। এই তৌফিকা করিমই ছিলেন আনিসুল হকের চালিকা শক্তি। তিনি যা বলতেন তাই করতেন আনিসুল হক। এই তৌফিকা করিমের ছেলে ও মেয়েকে কানাডায় বাড়ি করে প্রতিষ্ঠিত করেন তিনি। এখানেই শেষ নয়, প্রাইভেট একটি টেলিভিশনে চল্লিশ ভাগ শেয়ার আছে তার। তথ্যানুসন্ধানে জানা গেছে, তদবিরের টাকা একসময় নিতেন এপিএস জীবন। বড় বড় ব্যবসায়ীর দুর্নীতির মামলার তদবিরের লেনদেন হতো আনিসুল হকের গুলশানের অফিসে। এপিএস জীবন উপজেলা চেয়ারম্যান হওয়ার পর সব লেনদেনের দায়িত্ব পান বিতর্কিত তৌফিকা করিম। এই তৌফিকা হচ্ছেন পিয়াস করিমের আপন বোন। তৌফিকাকে মানবাধিকার কমিশনের সদস্য নিয়োগ দিয়ে সামাজিক জীবনে ফেরাতে চেষ্টা করেন। তদবিরের টাকা লেনদেনে আরও যুক্ত ছিলেন আনিসুল হকের এক ভাগ্নে।
সব বড় বড় দুর্নীতির মামলার আসামিদের জামিনের গ্যারান্টি দিতেন তিনি। বড় বড় ক্রিমিনালদের হাইকোর্ট সুপ্রিম কোর্টে জামিন না মঞ্জুর হওয়ার পর নিম্ন আদালত থেকে জামিন করিয়ে দেওয়ার দায়িত্ব নিতেন। জানা যায়, টাকার বিনিময়ে নতুন বিচারপতি নিয়োগের মতো ঘটনা অতীতে ঘটেনি। চরম অযোগ্য ও বিতর্কিত তিনজন জেলা জজ এবং পাঁচজন অযোগ্য আইনজীবীকে বিচারপতি নিয়োগ করা হয়েছে তৌফিকা করিমের মাধ্যমে। তাদের নিয়োগের প্রস্তাব দিয়ে বলা হয় প্রধানমন্ত্রীর ডিজায়ার। গত পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারত পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রীর কাছে লেখা জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের অভিযোগ তথ্যানুসন্ধানে উঠে এসেছে আনিসুল হকের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য। কিন্তু এসব অভিযোগ আমলে নিতেন না স্বৈরাচার হাসিনা। সার্বক্ষণিক সহযোগিতা করতেন বিগত পতিত সরকারের ক্ষমতার অপব্যবহারকারী সালমান এফ রহমান। দুজনের সম্পর্ক ছিল মধুর, এ কারণে তারা গ্রেফতারও হয়েছেন একসঙ্গে। ওয়ান ইলেভেনের কুশীলবরা সক্রিয় হয়েছেন বর্তমান অন্তর্বর্তী সরকারে। দেশের প্রধান রাজনৈতিক দলগুলো সরাসরি কারো নাম না নিলেও কয়েকটি রাজনৈতিক দল প্রকাশ্যে নাম বলেই প্রতিবাদ করছেন। শুধু রাজনৈতিক দল নয়, দু হাজার চব্বিশ সালের বিপ্লবের নেতৃত্বে থাকা প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও কুশীলবদের নাম উচ্চারণ করে প্রতিবাদ করেছেন। দলগুলো বলছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী আলী ইমাম মজুমদার এবং তার ব্যক্তিগত সহকারী আহসান কিবরিয়ার নির্দেশনায় আওয়ামী লীগের সুবিধাভোগীদের পদোন্নতি হচ্ছে, যার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে। ওয়ান ইলেভেন নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি স্পষ্ট করে বলেছেন, পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর সংখ্যালঘু নির্যাতন ও দখল নিয়ে বিএনপিকে লক্ষ্যবস্তু করে প্রচার চালানো হচ্ছে। আবারও এক এগারোর মতো বিএনপিকে লক্ষ্য করে বিরাজনীতিকরণের চেষ্টা থেকে এই কাজগুলো করা হচ্ছে। যাদের কোনো দিন দেখা যায়নি তারা সামনে চলে আসছেন। হঠাৎ করে ওই ব্যক্তিগুলো মিডিয়ায় সামনের পেজে চলে আসছেন, বলছিলেন বিএনপি মহাসচিব। জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, প্রশাসনের বিভিন্ন স্তরে এখনও স্বৈরাচারের দোসররা লুকিয়ে আছে। স্বৈরাচারের দোসরদের দ্রুত খুঁজে বের করে অপসারণ করার পাশাপাশি বিচারের মুখোমুখি করতে হবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আলী ইমাম মজুমদারের বিরুদ্ধে অনেক রাজনৈতিক ব্যক্তিরাই বলছেন। সমন্বয়ক সার্জিস যে বিষয়টি ফেসবুকে বলেছেন তাতে করে দ্রুত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উচিত তার পদত্যাগের জন্য রাস্তায় নামা। ডক্টর ইউনূসকে বিতর্কিত করতেই তার পাশে থেকে এক এগারোর কুশীলবরা কাজ করছে, যা উচিত নয়। তাই দ্রুত তাদের বিরুদ্ধে তদন্ত করা এবং এ সময় এই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া উচিত। ইমাম মজুমদার যখন মন্ত্রিপরিষদ সচিব ছিলেন তখন আহসান কিবরিয়া ছিলেন তার একান্ত সচিব। আলী ইমাম মজুমদার উনিশশো ছিয়ানব্বই মেয়াদে গঠিত আওয়ামী লীগ সরকারের আমলে সিলেট ও কক্সবাজার জেলার প্রশাসক ছিলেন। দু হাজার সাত আট কেয়ারটেকার সরকারের আমলে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব এবং পরবর্তীতে মন্ত্রিপরিষদ সচিব ছিলেন। দেশের রাজনৈতিক দল এবং বিভিন্ন মহল থেকে অভিযোগ রয়েছে, বর্তমান সময়ে আলী ইমামের নির্দেশনায় বিভিন্ন দপ্তরে পদায়ন হচ্ছে।
পুনর্বাসন হচ্ছে স্বৈরাচার হাসিনার দল আওয়ামী লীগ। জেলা প্রশাসক নিয়োগ ইস্যুতে সার্জিস আলম বলেন, ডিসি নিয়োগে যদি আওয়ামী দোসররা স্থান পায় তবে উপরের এই মানুষগুলো আলী ইমাম মজুমদার ও তার পিএস আহসান কিবরিয়া কি করছিল? তাদেরকে প্রশ্ন করা হয় না কেন? তাহলে তো তারা হয় ব্যর্থ, না হয় তাদের কাজ তারা করে না। সার্জিস বলেন, দুই মাসের মধ্যে তিনটা প্রমোশন পেয়ে ওই ফিল্ডে কাজের অভিজ্ঞতা ছাড়া কিভাবে একজন সিনিয়র সহকারী সচিব অতিরিক্ত সচিব বনে গেলেন? কিভাবে এখনো সচিবালয়ে টাকা লেনদেন হয়? শিক্ষার্থীদের কাছে জুলাই আগস্টের গণহত্যার তথ্য চেয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। শিক্ষার্থীদের নির্ভয়ে তথ্য দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা সবকিছু গোপন রাখব, তাদের নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব তাদের নিরাপত্তা দেওয়া। বৃহস্পতিবার দুপুরে এসব কথা বলেন তাজুল ইসলাম। চিফ প্রসিকিউটর বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রনায়ক ছিল শিক্ষার্থীরা। তারা আন্দোলনের সবকিছু দেখেছে। তাদের অনেক সহপাঠী আন্দোলনে শহীদ হয়েছে, অনেকে গুরুতর আহত হয়েছে। স্কুল শিক্ষার্থীরা এসব ঘটনার সাক্ষী। তারা নির্ভয়ে ট্রাইব্যুনালে এসে তথ্য দিক। আমরা শিক্ষার্থীদের নিরাপত্তা দেব। যারা তথ্য দেবে তাদের নাম পরিচয় সবকিছু গোপন রাখব। তাদের নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব তাদের নিরাপত্তা দেওয়া। আসামিদের নিরাপত্তার বিষয়ে তাজুল ইসলাম বলেন, বিচারের সময় আসামিদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, তাদের মানবিক বিষয় দেখা হবে, কেউ যেন তাদের মানবাধিকার নিয়ে কোনো প্রশ্ন না তোলে। শুক্রবার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্কার কাজ শুরু হবে বলে জানান তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় লক্ষ্মীপুর ও যাত্রাবাড়িতে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে জাতীয় নাগরিক কমিটি। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর এই অভিযোগ দাখিল করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে গত আঠারোই জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলাবস্থায় রাজধানীর যাত্রাবাড়ির কুতুবখালী কাজলা পেট্রোল পাম্পের পাশে গুলিতে দনিয়া কলেজের বিএ কোর্সের ছাত্র সাকিব হাসান নিহত হন। অন্যদিকে চার আগস্ট লক্ষ্মীপুর শহরের উত্তর তেমুহনী এলাকায় গুলিতে হত্যাকাণ্ডের শিকার হন চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র ওসমান পাটোয়ারি ওরফে ওসমান গনি। এই দুটি হত্যাকাণ্ডের বিচার চেয়ে জাতীয় নাগরিক কমিটির তত্ত্বাবধানে ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়। মোটা অঙ্কের অর্থের বিনিময়ে জেলা প্রশাসক নিয়োগের অভিযোগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান এবং দুই যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদ ও আলী আজমের বিরুদ্ধে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। এই সংবাদকে ফেক বলে দাবি করেছেন অভিযুক্ত সিনিয়র সচিব মোখলেসুর রহমান। এই প্রসঙ্গে তিনি বলেছেন, it's a fake news. বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই দাবি করেন। সিনিয়র সচিব বলেন, আমার মোবাইল হলো স্যামসাং, তারা যেটা শো করেছে সেটি হলো আইফোন। আইফোন কি আমি ব্যবহার করি? আমি ব্যবহার করি স্যামসাং। ওনারা কে কি দেখালো ওনাদের জিজ্ঞেস করবেন, আমি এটার বিষয়ে কিছুই জানি না। আপনার বিরুদ্ধে ওঠা অভিযোগ খতিয়ে দেখতে সরকারের কাছে আহ্বান জানাবেন কিনা? সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে তিনি বলেন, অভিযোগটা যিনি করেছেন এই অভিযোগকারী আমার কাছে কোনো বিবেচনায় নেই। অভিযোগটি আমি মূল্যহীন মনে করি। It's a fake news.
যে খবর প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনার প্রতিক্রিয়া কি? এই প্রশ্নের জবাবে মোখলেসুর রহমান বলেন, আমি মধ্যবিত্ত পরিবারের মানুষ, সরকার যে টেলিফোন দিয়েছে সেটিও আমি ব্যবহার করি না। আপনারা যারা জানেন আমার আগের যে নম্বর সেটি আমি ব্যবহার করছি সরকারিভাবে। এই সংবাদের সত্যতা আছে কিনা, থাকলে আপনি পদত্যাগ করবেন কিনা, এই বিষয়ে তিনি বলেন, আপনারা যদি নিউজ করতে চান, স্ট্যান্ডবাজি নিউজ করতে চান, তাহলে এই প্রশ্ন করতে পারেন। এতদিন আমার সঙ্গে কাজ করেছেন, বিন্দু বিসর্গ যেখানে সত্যতা নেই। এই প্রশ্ন করার আগে আপনারা নিজেকে প্রশ্ন করুন, কতটুকু যৌক্তিক হচ্ছে আমাকে এই প্রশ্ন করা। মোখলেসুর রহমান আরও বলেন, যাকে কেন্দ্র করে অর্থাৎ ওই ভুয়া লোকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র সচিবকে লেখা হয়েছে। এক দুই দিনের মধ্যে তিনি গ্রেপ্তার হবেন। যে ব্যাংকারের অনভিজ্ঞতা বা ভুলের কারণে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছিল, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে এই ব্যাপারে। শুধু ওনার বিরুদ্ধেই ব্যবস্থাই হবে না, অন্যান্য ব্যাংকেও যাতে এরকম সমস্যা না হয় সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, অনেক সময় আমাদের অজানা বিষয়কেও আমরা বলে থাকি যে জানি। বন্ধুদের আড্ডায় অথবা গুরুত্বপূর্ণ কোনো সময়ে আমরা অবচেতন মনে বলে ফেলি যে হ্যাঁ জানি, হ্যাঁ পড়েছি, অথবা এই বিষয়ে আমাদের অভিজ্ঞতা আছে। কিন্তু যখন পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করা হয় বা জিজ্ঞেস করা হয়, তখন আমরা যখন উত্তর দিতে না পারি, তখন এটা প্রমাণিত হয় যে মিথ্যা বলেছি। সুতরাং যে বিষয়টি আপনি আমি জানি না, সেটা স্পষ্ট করেই বলা উচিত যে জানি না। এতে বরং সম্মান আপনার বাড়বে, মর্যাদা বাড়বে। কিন্তু যখনই আপনি না জেনেও জানার ভাব নেবেন, তখন একদিন হোক বা দুদিন হোক বা কিছুদিন পরে হোক, আপনার মর্যাদা ক্ষুণ্ণ হবে। প্রিয় বন্ধুরা, আসুন এই বিষয়ে আমরা সতর্ক থাকি।
এবার দেশের বাইরের প্রসঙ্গ। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চায় না। তবে ইসরায়েল যদি ফিলিস্তিন এবং লেবাননে সামরিক অভিযান বন্ধ না করে তাহলে ভবিষ্যতে ইরান আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে। দুই দিনের সরকারি সফরে কাতারে গিয়েছেন পেজেশকিয়ান। সেখানে গতকাল বুধবার কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে বৈঠকের সময় এই ইস্যুতে ইরানের অবস্থান স্পষ্ট করেন তিনি। বৈঠক শেষে অপেক্ষমান সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ইরানের প্রেসিডেন্ট বলেন, আমার এই সফরের প্রধান উদ্দেশ্য দুটি। প্রথমত, দ্বিপাক্ষিক স্বার্থ ও বাণিজ্য সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে কাতারের সঙ্গে ইরানের সম্পর্ককে আরও দৃঢ় করা এবং দ্বিতীয়ত, মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কাতারের আমিরের সঙ্গে মতবিনিময়। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আমি কাতারের আমিরের কাছে ইরানের অবস্থান স্পষ্ট করেছি। আমি বলেছি যে ইসরায়েল আন্তর্জাতিক আইন অমান্য করে নিরীহ বেসামরিকদের লক্ষ্যবস্তু বানাচ্ছে। তারা যদি এই তৎপরতা থেকে সরে না আসে তাহলে ভবিষ্যতে তাদেরকে আরও কঠোর প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে।
প্রসঙ্গত, ইরান এবং ইসরায়েল মধ্যপ্রাচ্যের দুই চির বৈরী দেশ। এই বৈরিতা আরও বৃদ্ধি পায় দু হাজার তেইশ সালে ইসরায়েল হামাস যুদ্ধ বাধার পর থেকে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো বিয়াল্লিশ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় হামাস ও তার মিত্রগোষ্ঠী প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদের যোদ্ধারা। এই হামলার জবাব দিতে এবং জিম্মিদের উদ্ধার করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী, যা এখনও চলছে। বুধবার যারা হতাহত হয়েছেন তাদের সংখ্যা হিসেবে ধরে এক বিবৃতিতে বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর গত প্রায় এক বছরের অভিযানে গাজায় প্রাণ হারিয়েছেন একচল্লিশ হাজার ছশো উননব্বই জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন ছিয়ানব্বই হাজার ছশো পঁচিশ জন। এদিকে ইসরায়েলি বাহিনী অভিযান শুরুর পর থেকে হামাসের প্রতি সংহতি জানিয়ে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলকে লক্ষ্য করে রকেট ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করে ইরানের সমর্থনপুষ্ট সশস্ত্র ইসলামী গোষ্ঠী হিজবুল্লাহ। জবাব দিতে শুরু করে ইসরায়েলও। উভয় পক্ষের সংঘাতে এ পর্যন্ত কয়েকশো মানুষ নিহত হয়েছেন। নিহতদের অধিকাংশই হিজবুল্লাহর সদস্য এবং লেবাননের নাগরিক। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে হিজবুল্লাহর বিরুদ্ধে হামলার তীব্রতা বৃদ্ধি করে ইসরায়েল। দেশটির বিমান বাহিনীর অভিযানে নিহত হয়েছেন হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরাল্লাহ সহ গোষ্ঠীটির বেশ কয়েকজন শীর্ষ কমান্ডার। এক কথায় গত দু সপ্তাহে হিজবুল্লাহর শীর্ষ চেইন অব কমান্ড ভেঙে দিয়েছে ইসরায়েল। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। চেঞ্জ টিভি ডট প্রেস বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।